বিসমিল্লাহ কত করে ভাই আরে আছে শুধু বারোটা আছে রাত বগিতে লিখে কে গিয়েছিলে আমার তো ভাই আমার নেই ভাই কই পাঠানো আবার একটা বিল আমি একসাথে হিসাবে আমার পাঠানো তুমি যা বসা মেনট তারা ধরে দিয়ে আছে এটা কত ভাই এটা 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 না এটা মিনি গেট নাকি ধরনের দাম কেমন এই বিছে গেছে কয়েক বস্তা নাকি ওগুলোর দাম কেমন ভাই বস্তা ওটা প্রথম যেটা দেখালেন ওটা আর এটা